আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান এ বইয়ের সপ্তম অধ্যায়ের অন্তর্ভুক্ত আটাত্তর নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের আটাত্তর নম্বর পৃষ্ঠার উপরের অংশটুকু আমি এর আগের ক্লাসে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমি আমাদের জীবনে পানির গুরুত্ব, এখানে যে কাজগুলো দেওয়া আছে এগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এখানে যে কাজটি দেওয়া আছে এখানে বলা হয়েছে পানির প্রয়োজনীয়তা খুঁজে বের করা। এর আগের ক্লাসে আমরা আমাদের জীবনে পানির প্রয়োজন কেন সেটা আলোচনা করেছিলাম। আর আজকে যেটা কাজ দেওয়া আছে তোমাদের মূল বইয়ে, পানির প্রয়োজনীয়তা খুঁজে বের করা। এই কাজটি করতে হলে যা করতে হবে, এক নম্বরে পাশের চিত্রের মতো করে একটি ধারণা চিত্র আঁকি। শিক্ষার্থীরা, তোমরা একটি চিত্র এখানে দেখতে পাচ্ছ, ঠিক এইরকম একটি ধারণা চিত্র আঁকতে হবে। এরপরে দেখো কি বলা হয়েছে দুই নম্বরে, যেসব কাজে পানি ব্যবহার করি সেই কাজ বা দৃশ্যের কথা মনে করি। নিচের ছবিগুলো দেখি, পানি না থাকলে কি হবে তা নিয়ে চিন্তা করি এবং ধারণা চিত্রে লিখি। শিক্ষার্থীরা, এই যে এখানে একটি ছবি দেখতে পাচ্ছি, এই চিত্রে দেখো কিছু ফাঁকা ঘর দেওয়া আছে, এর চারিদিকে বৃত্তাকারে কিছু ফাঁকা জায়গা দেওয়া আছে, এগুলো আমাদের পূরণ করতে হবে। সেটা কোন তথ্য দিয়ে পূরণ করব? এখানে বেশ কিছু ছবি দেওয়া আছে, পরের পৃষ্ঠায় দুইটি ছবি দেওয়া আছে। এই যে ছবি দুটি আছে, এই ছবি দুটি আমাদেরকে দেখতে হবে এবং পানি না থাকলে কি কি সমস্যা হবে সেগুলো এখান থেকে দেখতে হবে। শিক্ষার্থীরা, আমরা প্রথমেই ছবি দুটি পর্যবেক্ষণ করি। প্রথম ছবিতে দেখা যাচ্ছে এখানে মাঠে ফসল ফলাচ্ছে, কিন্তু বৃষ্টির অভাবে অর্থাৎ অনাবৃষ্টির কারণে বা খরার কারণে গাছ বৃদ্ধি হচ্ছে না এবং গাছের গোড়া এবং উপরের অংশগুলো মরে গেছে, শুকিয়ে গেছে। অর্থাৎ এখানে এই গাছের বৃদ্ধি হচ্ছে না এবং তার মরে যাওয়ার আশঙ্কা রয়েছে। কিছুদিনের মধ্যেই পানি না থাকলে সে মরে যাবে। এবং পরের ছবিতে দেখতে পাচ্ছি একটি তৃষ্ণার্ত বালক, তার বোতলে পানি নেই, ঠিক আছে, সে পানির অভাব বোধ করছে। এই যে বিষয়গুলো, এগুলোই এই ঘরে লিখতে হবে। এরপরে তিন নম্বরে বলা হয়েছে সহপাঠীদের সঙ্গে ধারণাগুলো নিয়ে মতবিনিময় করি। এখান থেকে আমরা যে ধারণাগুলো পাবো সেগুলো নিয়ে তোমাদের যে সহপাঠী রয়েছে তাদের সঙ্গে মতবিনিময় করতে হবে। আমাদের জীবনের জন্য পানি কেন গুরুত্বপূর্ণ তা আলোচনা করি এবং আমাদের জীবনের জন্য পানি কেন এত গুরুত্বপূর্ণ সেটা সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে হবে। তো শিক্ষার্থীরা, প্রথমেই আমরা এই ছকটি দেখে নেই। আমরা এখন ঘরগুলো পূরণ করব।
এখানে বলা হয়েছে পানি না থাকলে কি হবে, পানি না থাকলে কি কি হবে সেই সমস্যাগুলো এই ঘরগুলোতে লিখতে হবে। আমরা প্রথমে এখানে লিখব পিপাসা লাগলে পানি পান করতে পারবো না। তার পরের ঘরে লিখব ফসল ফলাতে পারবো না। এরপর লিখব মাছ চাষ করতে পারবো না। এর পরের ঘরে লিখব কলকারখানা বন্ধ হয়ে যাবে। তারপরের ঘরে লিখব নদীতে বাঁধ দিয়ে যে বিদ্যুৎ উৎপাদন করা হয় তা আর সম্ভব হবে না। এর পরের ঘরে লিখব রান্না করা, থালা বাসন ধোয়া, কাপড় ধোয়া সম্ভব হবে না। শিক্ষার্থীরা, এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো হবে যদি পানি না থাকে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে বাকি যে কাজগুলো রয়েছে এগুলো আলোচনা করব।